আসসালামু আলাইকুম guys, welcome to my channel Travel Lover Naim. So guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে রাত্রের ডিনার করব, এর জন্য আমার আম্মু আব্বু বাসায় কেউ নেই। তো কি করার গাইস, এখন নিজের রান্না নিজে কি করে খেতে হবে। তো হট করে চলে আসলাম গাইস রান্নার রুমে।
ও আল্লাহ, কারেন্ট চলে গেল।
এসে আমি কি করা শুরু করলাম আপনাদের মাঝে শেয়ার করছি। এসে রান্না করা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন রুটি ভাজছি, রুটি সেকা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন রুটি, কারণ আমার বাসায় কেউ নেই আজকে, তো আমি একা একা রুটি সেকছি এবং রুটি বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেখে থাকুন আমাদের ভিডিও, শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে? আজকের কি কি করছি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার তো করবোই, দেখতে থাকুন। গাইস দেখতে পাচ্ছেন রুটি ফুলাচ্ছি কত সুন্দর করে।
একটু বানা আরাম হচ্ছে।
হ্যাঁ দাদি, এটাই বানানো আরাম হচ্ছে গো। দেখতে পাচ্ছেন আমার দাদি দেখছে আমাদের রুটি বানানো।
নাচ করতে কেউ তোর ডাকলে খেয়াল করো।
আচ্ছা দাদি, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন গাইস ফুলাচ্ছি।
রুটি আছে ইয়া রুটি লুডো ঝাড়া রুটি খুব সুন্দর হবি, আর ও তো ঘাইনি যায়,
আচ্ছা দাদি ঠিক আছে, তুমি যাও নামাজ পড়ো।
তো ডাকলে খেয়াল করো তো।
তো গাইস দেখতে পাচ্ছেন রুটি বানানো আসলে অনেক সুন্দর করে বানাচ্ছি আর ভাজতেছি। Wow, so beautiful. তো গাইস রুটি ভাজা অলরেডি শেষ, দেখতে পাচ্ছেন রুটিটা ভাজ করে তুললাম। গাইস নিজের কাজ নিজে করতে অনেক ভালো লাগে, নিজের কাজ নিজের রুটি বানাতে অনেক ভালো লাগে। আসলে কি গাইস, নিজের কাজ নিজে করাই এটাই বেটার। রুটি বানাচ্ছি দেখতে পাচ্ছেন, এই রুটি বানাবো এখন গাইস, দেখতে থাকুন। হ্যাঁ, তো আমরা আটাগুলো ভালো করে এ করে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন ভালোভাবে বেলাচ্ছি। অ্যান্ড কেমন হচ্ছে রুটি বানানো? আমরা ছেলেরাও পারি, সব কাজই পারি রান্না বান্না, মেয়েদের থেকে কোনো অংশে আমরা কম নেই, আমরাও পারি রান্না বান্না করতে ভালো করে। তো দেখে গেল, সমস্যা নেই, আবার ভালোভাবে করে করে নেব, সমস্যা নেই। তো রুটিটা কেমন কি হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো খাওয়া পর্যন্ত শেষ পর্যন্ত ভিডিওতে থাকুন। তো দিয়ে দিলাম ভালো করে সুন্দর করে রুটিটা, এখন সেকবো, এজন্য স্টপের জালটা একটু বাড়িয়ে দিব।
তো গাইস দেখতে পাচ্ছেন দুই হাত আটা ছানছি কি সুন্দর করে। কিন্তু আটা বেলানির দিকে খেয়াল রাখলে হবে না, এই যেখানে রুটি হচ্ছে এদিকেও খেয়াল রাখতে হবে আমাদের, অবশ্যই খেয়াল না রাখলে পুড়ে যাবে। তো আমরা এদিকেও খেয়াল রাখছি। ওফ আল্লাহ, পুড়ে গেল গাইস, পুড়ে গেল, কি কষ্টের গাইস, আসলে ভিডিও করতে লেগে পুড়ে গেল, কিছু মনে করবেন না। কিন্তু রুটি খারাপ হয়নি, যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। আমরা ছেলেরা যে পারি এটা তার কিছু নমুনা দিলাম গাইস, সম্পূর্ণ দিব না। এই যে এখানে আমি রুটি বেলাচ্ছি, বেলনায় বেলনা করে, আর এখানে ভাজতেছি। তো এই রুটিটা অনেক হিটের কারণে পুড়ে গেল আপনাদের সাথে কথা বলার জন্য, তো ব্যাপার না। এটি ফাইনালি গাইস রুটি হয়ে গেল। তো এই রুটিটা দিয়ে দিব যখন হয়ে গেল, আর একটা রুটি হবে, সমস্যা নেই গাইস। তো আম্মু নেই বাসায়, তাই বানাচ্ছি, একা একাই বানা বানাই খাচ্ছি। তো অবশ্যই কেউ আমার হাতে রুটি খেলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের খাওয়ানোর জন্য আমি চেষ্টা করব। কারণ এতগুলা মানুষের পৃথিবীতে এতগুলা মানুষের মধ্যে সবাইকে তো খাওয়ানো সম্ভব নয়। তাও যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার পক্ষ থেকে দাওয়াত রইল। তাই শুধু রুটি খেলে তো হবে না, এক একটা যদি পরোটা না বানাই তাহলে কেমন হয়, পরোটাও খেতে হয়। সবগুলো না বানালেও দুইটা পরোটা বানাবো, আমি সিদ্ধান্ত করে নিয়েছি। এজন্য ভালো হবে এগুলা বেলে নেওয়ার পরে আবার আমি বেলবো ভাঁজ করে। আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, অবশ্যই দেখতে থাকুন। তো এ সাইড থেকে ভাঁজ করে নেওয়ার পরে আমি এ সাইড থেকে ভাঁজ করে নিলাম, নেওয়ার পরে আবার সামনের পাশ থেকে ভাঁজ করে নিব, নিচ থেকে ভাঁজ করে নিয়ে অবশ্যই আমরা এখন এটা, এটা এখন বেলনা ফিরে দিয়ে বেলনা দিয়ে ভালো হবে এটা আমরা বেলাই নিব।
আমি পরোটা বানাবো, তো আমি এখন তেল দিয়ে নিব। তো আমাদের অবশ্যই এই পরোটাটা দিয়ে দিব। সরি গাইস, এই পরোটাতে তেল দেওয়া লাগে না, পরবর্তী টাইমে দিব আমরা। আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পরোটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফুলে উঠছে। ও গাইস, হাত দিয়ে করে নেব। গাইস পরোটা তেমন খাই না, এটা গ্যাসের জিনিস, তাও আমরা শখ করে বানাচ্ছি। এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর প্রথমে আমরা তেল দিইনি গাইস। দেখতে পাচ্ছেন পরোটার কালারগুলো অনেক সুন্দর আসছে। ওয়াও ওয়াও, সো বিউটিফুল, কি সুন্দর কালার এসেছে দেখতে পাচ্ছেন। এটা আপনাদেরকে বলা লাগবে না। এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখে থাকুন আমাদের ভিডিও, না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে? ওকে। তো গাইস এখন পরোটা ভাজা শেষ, এজন্য আমি পরোটা রেখে দেব। আটাটা ছেড়ে নিচ্ছি, কারণ এবার আপনাদেরকে সিম্পল পরোটা বানানো দেখাবো। সিম্পল, একেবারে ইজি। এবার কোনো তেল দেবো না এর ভিতরে, এমনি সিম্পল ছোটো খাটো করে আপনাদেরকে বানিয়ে দেখাবো। গাইস আমাদের পরোটাটা দিয়ে দিব এর ভিতরে, সিম্পল, কোনো কিছু দিব না। তো তেলের পরিমাণ খুবই কম। তো ফাইনালি গাইস একা একা বানানো আর আপনাদের মাঝে শেয়ার করা খুবই কষ্টকর। কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন, না সাপোর্ট করেন তাহলে কেমন হবে গাইস বলেন? এত কষ্ট, আপনারা একটু সাপোর্ট করবেন এবং আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তাদের দেখে থাকবেন, আর যাদের ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। বেশি কথা বাড়াবো না গাইস, ছোট পরোটাও অলরেডি ভাজা শেষ আমাদের। তো গাইস সেই স্বাদ, এত স্বাদ কে রাত্রের ডিনার এই যে পরোটা, এই দিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। হুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে ভিডিও বড় করছি না, এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।